কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। প্রতি মাসে দুটি করে একাদশী ব্রত পালন করা হয়, কৃষ্ণপক্ষিয়া একাদশী আর শুক্লপক্ষিয়া একাদশী। প্রতিটি একাদশীর পৃথক পৃথক নাম ও পৃথক পৃথক ব্রত মাহাত্ম্য আছে। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী ব্রত পালন করা হয় তা শ্রী যোগিনী একাদশী। শ্রী যোগিনী একাদশী ব্রতের এক বিশেষ মাহাত্ম্য আছে। মনুষ্য ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুর অনুগত, যার ফলে মানুষ জেনে বা না জেনে, জ্ঞানত বা অজ্ঞানত অনেক পাপ কার্য করে। তেমনি এক ষড়রিপুর দ্বারা কৃত পাপ থেকে মুক্তির উপায় হল এই একাদশী ব্রত। শ্রী শ্রী যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। এই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণবার্তা রূপেতে ব্যাখ্যানে। যুধিষ্ঠির কহিলেন, হে কেশব শ্যাম, আষাঢ়ের কৃষ্ণে যেই একাদশী নাম, কি তার মাহাত্ম্য তাহা কহিবে এখন, শ্রবণ করিতে মম পিপাসিত মন। শ্রীকৃষ্ণ কহেন, সর্বপাপ বিনাশিনী এই একাদশী নাম ধরয়ে যোগিনী। শ্রীকুবের অলকাপুরীর অধিপতি, নিত্য নিত্য করে পূজা শিব পশুপতি। হেম নামে যক্ষমালী নানা পুষ্পলয়ে, পূজা হেতু নিত্য আসে সেই শিবালয়ে। বিশালাক্ষী নামে তার ভার্যা রূপবতী, বড় অনুরক্ত হেম ছিল তার প্রতি। একদিন না নিয়া সেই পুষ্পডালি, পত্নীর প্রণয়ে গৃহে রহে হেমমালী। ক্রমে ক্রমে বেলা তবে চলে দ্বিপ্রহরে, কুবের পূজিতে নাহি পারে মহেশ্বরে। চিন্তান্বিত যক্ষরাজ দূতেরে পাঠায়, দূত সব অবগতে রাজাকে জানায়। পত্নীসহ আছে হেম আনন্দে মগন, সে কারণে না হইল পুষ্প আহরণ। কতক্ষণে হেমমালী পাইয়া সম্বিত, কর্তব্যে অবহেলায় ভীত ও লজ্জিত। তখন সন্ত্রস্ত চিত্তে রাজার সম্মুখে আসি নমস্কারী দাঁড়াইল নতমুখে। তারে হেরি যক্ষরাজ ক্রোধে অগ্নিময়, শাপদান করিলেন হইয়া নির্দয়।
মম আরাধ্য শঙ্করকে অবজ্ঞা করিয়া ইন্দ্রিয় তর্পণ কইলি ভার্যাকে লইয়া। মম শাপে হবে তোর শ্বেত কুষ্ঠরোগ, প্রিয়তমা পত্নী সনে হইবে বিয়োগ। শিব পূজা ভঙ্গে আমি বড় তাপ পাই, এ অলকা পুরী হতে ভ্রষ্ট হবি তাই। এই রূপ হেমমালী শাপ প্রভাবেতে কুষ্ঠরোগগ্রস্ত হয়ে আসিল ধরাতে। দেহে পুঁজ রক্ত সদা বহির্গত হয়, জঙ্গলে ভ্রমণ করে বহু কষ্ট সয়। কিন্তু শিবভক্তি প্রভাবেতে নিরন্তর তাহার স্মরণ শক্তি আছিল প্রখর। বহুদিন বনমাঝে বহু কষ্ট সয়ে অবশেষে হেমমালী চলে হিমালয়ে। দৈবক্রমে মার্কণ্ডেয় ঋষির দর্শন লভি দূর হতে তাঁরে করিল বন্দন। মুনি দ্বারা জিজ্ঞাসিত হয়ে অতঃপরে সকল বৃত্তান্ত হেম কহে তদুত্তরে। ভাগ্যফলে দর্শন পেলাম আপনার, এ দুঃখ হইতে মোরে করুণা উদ্ধার। মার্কণ্ডেয় মহামুনি দয়ার্দ্র হৃদয়, করুণা প্রকাশী হেমমালী প্রতি কয়। কৃষ্ণপক্ষে আষাঢ়ে যোগিনী একাদশী, বিধিমত তাহে যদি রহ উপবাসী। তাহা হলে এই পুণ্য ব্রতেরও প্রভাবে এই মহাব্যাধি হতে তুমি মুক্ত হবে। শ্রীকৃষ্ণ কহেন মহর্ষির উপদেশ, শ্রবণেতে হেমমালী প্রীত সবিশেষ। মুনিস্থানে ব্রতবিধি হইয়া বিদিত, করিল যোগিনী ব্রত হয়ে শ্রদ্ধান্বিত। সে ব্রত প্রভাবে হয়ে ব্যাধি বিবর্জিত, পত্নীর সহিত হেম হইল মিলিত। 88 সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল ধরে এ যোগিনী ব্রত সাধনের। এই মহাপাতক নাশিনী পুণ্যদাত্রী যোগিনী ব্রতের কথা পড়ে যেই ব্যক্তি, অথবা শ্রবণ করে হয়ে ভক্তিযুত, আজন্ম সঞ্চিত পাপ হয় বিদরিত। শ্রী শ্রী যোগিনী একাদশী।